এনসিপি দলটা নতুন শুরু হয়েছে, সবগুলা এখানে যুবক। তাহলে এখনই আবার যুবকদের জন্য যুব শক্তি নামের আরেকটা শাখা কি দরকার ছিল? তাদের যে মূল দলটা আছে, এই মূল দলটা কি সারা বাংলাদেশের সমস্ত জায়গাতে ইউনিয়ন পর্যায়ে কমিটি করতে পারছে এখনো? তাহলে এদের এত শাখা বাড়াবার দরকারটা কি? নতুনের কথা বলছিল এরা, কি নতুনত্ব উপহার দিল? পুরানোরা যেভাবে একই কেন্দ্রের ভিতরে অনেকগুলা সংগঠন তৈরি করে, শাখা প্রশাখা তৈরি করে, তারা কেন শাখা প্রশাখা তৈরি করে? ওই নেতৃত্ব তৈরি করে, নেতা বিক্রি করে, পদ বিক্রি করে, টাকা পায়, টাকা ইনকাম করে। এনসিপি কি ওই টাকা ইনকামের রাস্তা ধরছে? তারা কি যে দলের পদগুলা তৈরি করতেছে সেখানে কি ভোটাভুটি করতেছে, নাকি এমনিতেই সিলেকশনের ভিতরে নেতা তৈরি করতেছে? এই পুরানো দলটা কিন্তু সিলেকশনের উপরে নেতা তৈরি করে টাকা ইনকাম করার জন্য। নতুনত্ব কি কিছু আছে? যদি নতুনত্ব কিছু থাকে তাহলে বলুক, আমরা শুনি একটু কি নতুন।